গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে।
বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে। সরকার
ইলিয়াস আলী সেই দু হাজার এগারো সালের দিকে, সেই ইলিয়াস আলী।
একটা জিনিস বলছিলাম যে আপনারা আয়নাঘর নামে যে শুনছেন, আয়নাঘরটা উন্মোচন করার জন্য।
শ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলী নাকি এখনো বেঁচে আছে। এই দিকে এবার সেই আয়না ঘর নিয়ে নাকি সন্ধান দিলেন শেখ হাসিনা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এই আওয়ামী লীগের আমলে এই আয়না ঘর নামে যে সেখানে অনেককেই গুম করা হতো বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে। অবশেষে যে তথ্য পাওয়া গেল, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
জন্মের পর নিজের বাবা সোহেল নিয়াজি রানাকে দেখার সুযোগ পায়নি শিশু শান নিয়াজি। তাই বাবাকে ফিরে পেতে এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বারস্থ হয় এই শিশুটি।
আমি পাঁচ মাসের ছিলাম সে সময় থেকে আমার বাবা নিখোঁজ। আমি কখনো আমার বাবাকে বাস্তবে দেখিনি। তো আমি চাই যে আমার বাবা ফিরে আসুক। আমি ছোটবেলা থেকে ভিডিও আর পিকচার দেখে আমি বাবা বাবার পিকচার আর ভিডিও দেখে আমি বড় হয়েছি, বাস্তবে কখনো দেখিনি।
শুধু শান ই নয়, স্বজনকে ফিরে পেতে ট্রাইব্যুনালে হাজির হয়েছে গুম হওয়া পরিবারের সদস্যরা। তাদের কারো ভাই, কারো সন্তান, কারো বা স্বামী হয়েছেন গুমের শিকার।
দু হাজার বিশ সালে চার তারিখে সে ব্যবসার উদ্দেশ্যে বাইরে যায়, পরে কিছু সাদা পোশাকধারী লোক তাকে তুলে নিয়ে যায়। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায় না।
আমার যিনি ভাই হারাইছে ওনার নাম আমিনুল ইসলাম লিটন। ওনাকে তোপখানা রোডের থেকে র্যাপে নিয়ে যায়, র্যাপ ধরে নিয়ে যায়, ওনাকে দুই হাজার এগারো সালে নিয়ে যায়।
বুধবার গুমের অভিযোগে ট্রাইব্যুনালে অভিযোগ জমা পড়েছে এগারোটি। আওয়ামী লীগের আমলে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয় তাদের। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, বেনজির আহমেদ সহ সাবেক মন্ত্রী, এমপি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। তবে গুমের ঘটনা তদন্তে গঠিত পাঁচ সদস্যের কমিশনের প্রতি অনাস্থা জানিয়েছেন পরিবারের সদস্যরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ন্যায় বিচারের প্রত্যাশা জানান তারা।
আমরা তাদের কাছে কয়েকটা জিনিস বলছিলাম যে আপনারা আয়নাঘর নামে যে শুনছেন, আয়নাঘরটা উন্মোচন করার জন্য, আয়নাঘর যে উন্মোচন, আয়নাঘরটা কতগুলো আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, তারা বলল যে আয়নাঘর উন্মুক্ত করার মতো তাদের কাছে কোনো ক্ষমতা দেওয়া হয় নাই।
দ্বিতীয় নাম্বার, আমরা তাদের কাছে প্রশ্ন করছিলাম যে যারা করাপশন করছে, যারা অপরাধী, তারা তো দেশের দেশ থেকে পালিয়ে যাচ্ছে, আপনারা তাদের যদি তারা যদি দেশে থেকে চলে যায় তাহলে আপনারা বিচার করবেন কার? বলে যে তাদেরকে আটকায় রাখার মতো ক্ষমতা আমাদেরকে দেওয়া হয় নাই। আমরা এখানে এখন স্বস্তি পাচ্ছি এটাই যে আমরা এখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমাদের যে অবস্থাটার সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা এখানে একটা বিচার পাবো।
এদিকে শেখ হাসিনা সহ পাঁচ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন গুমের শিকার হওয়া সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। জানান, আটকে রেখে ছয় মাস ধরে চালানো হয় নির্মম নির্যাতন।
আমাকে ছয় মাস তিন দিন রাখা হয়। এই ছয় মাস তিন দিন অমানবিক নির্যাতন করা হয়েছে আমার প্রতি, এগুলো আমি একাধিকবার বলেছি। তবে একটা জিনিস কি, গুমের বর্ণনাগুলো সব জায়গায় একই সেম, কিন্তু আপনারা জিনিস একটা জিনিস খেয়াল করবেন, গুমের গুম যে হয় শুধু গুমের এই শাস্তিটা সে ভোগ করে বিষয়টা তা না, এটা এমন একটা বিষয়। গুমের বিষয়টা কিন্তু তার ফ্যামিলি, যে গুম হয় তার ফ্যামিলির প্রত্যেকটি সদস্য এটা এই, এই শাস্তিটা ভোগ করে।
গুমের অভিযোগ বিচার করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনি কোনো বাধা নেই বলে জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কিন্তু সংজ্ঞায়িত আছে যে কি কি জিনিসের বিচার এখানে করা যাবে। তার মধ্যে একটা হচ্ছে যুদ্ধাপরাধ, একটা হচ্ছে গণহত্যা, একটা হচ্ছে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, এরকম তালিকা অনেক লম্বা আছে। তো এই ধরনের যে কোনো অপরাধই যদি বাংলাদেশে সংঘটিত হয়, কোনো ভিকটিম এসে এখানে বিচারের জন্য আসতে পারেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত এবং প্রসিকিউশন টিম যদি মনে করে যে এটা ঘটেছে, তাহলে এই ট্রাইব্যুনালে সেটা বিচারের জন্য উপস্থাপন করতে পারবেন। সেই হিসাবে এই যে যেগুলো গুমের ঘটনা হয়েছে, জোরপূর্বক আটকে রাখা হয়েছে বা other acts under international law, other crimes under international law, এরকম সংজ্ঞার মধ্যে যে সমস্ত অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে অবশ্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জুরিসডিকশন আছে, কিন্তু সেগুলো বিচারের জন্য যথার্থ হবে কিনা সেটা পর্যালোচনার পরে, তদন্তের পরেই বলা যাবে। তবে এখানে আসা যাবে, এটা আপনাদেরকে আমরা জানাচ্ছি।
সব আয়নাঘর বা গোপন বন্দিশালা খুঁজে বের করার দাবি জানায় ভুক্তভোগী পরিবারগুলো।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে গুম কমিশন তদন্ত প্রতিবেদন পেশ করে। প্রতিবেদনে শেখ হাসিনা ছাড়াও গুমের ঘটনায় তার সরকারের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, এনটিএমসির সাবেক ডিজি জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম ও হারুনুর রশিদের নাম পাওয়া গেছে। আর কমিশন প্রতিবেদন র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে। প্রতিবেদন পাওয়ার পর প্রধান উপদেষ্টা জানিয়েছেন, তিনি শিগগিরই আয়নাঘরগুলো দেখতে যাবেন।
ইলিয়াস আলী সেই দু হাজার এগারো সালের দিকে।
সেই ইলিয়াস আলী আছে না বেঁচে নেই? তার মেয়েটা বড় হয়েছে, তখন ছয় বছর বয়স ছিল। সে প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকে, এই বুঝি তার বাবা ফিরবে। ইলিয়াস আলী ফিরে আসে না। আমি সাবাসী দেই, বাবা দেই আমাদের এই লুনা ভাবিকে, যিনি অসম সাহসী, ইলিয়াস আলীর সহধর্মিনী, যিনি ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার পরও দমে যাননি, হেরে যাননি, যিনি আজকে তার এলাকার জনগণকে সঙ্গে নিয়ে এই সংগ্রাম, এই লড়াই চালু রেখেছেন। বন্ধুগণ, তাকে আমার স্যালুট। বন্ধুগণ, এসে বলে যে আমি আর বাবাকে দেখতে চাই, তার আঙ্গুল ধরে আমি স্কুলে যেতে চাই, তার আঙ্গুল ধরে আমি ঈদের মাঠে নামাজ পড়তে যেতে চাই। বন্ধুগণ, হাসিনা সরকার আমাদের সেই অধিকারগুলো কেড়ে নিয়েছে। শত সহস্র মানুষকে আজকে হত্যা করেছে নির্মমভাবে। এই সেদিন পরশুদিন আগের দিন আপনাদের এই এই সিলেট শহরে কামালকে হত্যা করা হয়েছে। আপনাদের এই এখানে আসার আগে হবিগঞ্জে লাখাইতে এখানে আসার আগ মুহূর্তে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ হামলা চালিয়ে গুলি করে আহত করেছে আমাদের গৌসের সমস্ত লোকজনের কাছে। বন্ধুগণ, সারা বাংলাদেশে অসংখ্য নেতা কর্মীকে তারা আজকে গুলি করছে, খুন করছে, হত্যা করছে, নির্যাতন করছে। আর আবার নতুন করে সেই খেলা শুরু করেছে। কোন খেলা? মামলা মামলা খেলা, গায়েবী মামলা। কোনো কিছু ঘটনায় হঠাৎ বলে দিল যে ওখানে নাকি আপনার নাশকতা হয়েছে। সেই নাশকতার মামলায় আসামি একশো চোদ্দ, দুইশো চোদ্দ, চারশো, সাড়ে চারশো, জানেই না কেউ কিছু হয়েছে কিনা। বন্ধুগণ, এইভাবে চোদ্দটা বছর ধরে তারা এই দেশের মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। আমরা আলেম উলামারা, যাদেরকে এই দেশের মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে, যারা শান্তির কথা, সত্যের কথা, ধর্মের কথা বলে, মানুষকে শপথে নিয়ে যেতে চায়, তাদের নামে মিথ্যা মামলা করে তাদেরকে আজকে কারাগারে আটক করে রেখেছে। বন্ধুগণ, শুধু তাই নয়, আবার হুমকি দেয় যে খেলাফতের মজলিসের মতো অবস্থা হবে, হেফাজতের মতো অবস্থা হবে। মনে আছে আপনাদের? হুমকি দিয়েছে প্রধানমন্ত্রী যে আমরা যদি কোথাও আন্দোলন করতে যাই তাহলে হেফাজতের মতো অবস্থা হবে। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, এইবার মানুষ জেগে উঠেছে। এইবার ওইসব হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ হবে না। এই মানুষ এই যে ঘর থেকে বেরিয়ে এসেছে, আর ঘরে ফিরবে না। বন্ধুগণ, আমাদের লক্ষ্য একটাই, সেই লক্ষ্য হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া অধিকারকে আমরা ফিরিয়ে নেব, আমাদের ভোটের অধিকারকে আমরা ফিরিয়ে নেব। আমরা আমাদের সরকার আমরা তৈরি করতে চাই, জনগণ তৈরি করতে চায়। আমার
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপটি শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব ভিডিও শেষ হয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।